শ্রেষ্ঠ দোয়া আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার আন্তা কুলা এইভাবে বলবি আল্লাহ আন্তা রব্বি হে আল্লাহ তুমি আমার রব তৌহিদে রবু ঘোষণা করলেন এতে বিভিন্ন দিক রয়েছে এই দোয়াটিতে জিকিরটিতে বিভিন্ন দিক রয়েছে তৌহিদে রবু বিয়া আন্তা আল্লাহ তুমি আমার রব আমার প্রতিপালক ও পালন কর্তা তুমি আমাকে এতদূর পৌঁছেছো এত বড় করেছ আমি ছিলাম কোথায় মাতৃগর্ভের আগে ছিলাম কোথায় তার আগে কোথায় ছিলাম তারপরে কতগুলি স্তর পার করে এসেছি আর তারপরে যখন কচি কাতা তখন কেমন ছিলাম হ্যাঁ নিজে খাওয়ার ক্ষমতাও ছিল না নিজে বলার ক্ষমতা ছিল না যে খেতে লেগেছে আল্লাহ আকবর চিন্তা করি এক একটি স্তর যদি চিন্তা করে তাহলে এখানে এক ঘন্টা পার হয়ে যাবে এই নিয়ামতটা হ্যাঁ নিজের অনুভূতিতে নিয়ে আসার জন্য উপলব্ধি করার জন্য যে আল্লাহর কত বড় নিয়ামত আমার সাথে জন্ম নিয়ে আপনার সাথে জন্ম নিয়ে বহু কচি ছেলেরা মেয়েরা দুনিয়া থেকে চলে গেছে বাল্য জীবনে চলে গেছে মাতৃগর্ভে চলে গেছে মায়ের থেকে ভূমিষ্ঠ হয়ে মরে গেছে অথবা সাবালক হয়ে মরে গেছে বিয়ের আগেই মরে গেছে বিয়ের পরে মারা গেছে যৌবনকালই মারা গেছে চোখের সামনে করোনা মানে দেখলেন এত বড় বালা মুসিবত আল্লাহ আমাকে আপনাকে বাঁচিয়ে রেখে বড় আলহামদারি আল্লাহ তো আমাকে সেই লিস্টে করতে পারতেন করোনার লিস্টে যে যাদু নিয়ে থেকে বিদায় দেয় আল্লাহ আলহামদুল্লিলাহ আল্লাহমানত রাবী আল্লাহ তুমি আমার রব লাইলাহ ইল্লাহ তা তুমি ছাড়া কোনো সত্য মাহাবুদে নেই তৌহিদের উলুহিত রুবীয়াতের সাথে অলহুহিয়াতে খালাপ্তানি তুমি আমাকে সৃষ্টি করেছ তুমি সৃষ্টি করতা আল্লাহর যে রুবিয়াতের আল্লাহর কাজের বিভিন্ন দিক রয়েছে ওয়ানা আব্দু আমি তোমার গোলাম বান্দান ওয়ানা আল আদেকা আমি তোমার সাথে ওয়াদাবদ্ধ চুক্তিবদ্ধ যে তোমার এইবাদবন্দী করব ওয়া দেক্কা তোমার সাথে চুক্তি এবং প্রতিশ্রুতিতে আবদ্ধ মাস্তা যতটা পারি অসুস্থ হয়ে গেলাম তাহলে অসুস্থ হলে তো অনেক কাজই করতে পারব না এই জন্য যতটা পারি যতটা পারি মানে এই কথা বললে মানে যে ফরজ আমি সত রাখাতে পারি না চারক্ত নজ পড়তে পারছি আল্লাহ বাস হয়ে গেল চলবে না ফরজই চলবে না আল্লাহ রমজান মাসে এতটি রোজা রাখতে বাকি পারলাম না মানে খিদে যাবে শিশু যেন চলবে কিন্তু অসুস্থ অন্য সময় রাখি সুস্থ হলে সুস্থ হইলেন না অতি মারা ধরবে না আল্লাহ রাখলে কাজা করার সময় পাননি আপনি এই স্থায়ী রোগী চলেন ফি দিয়ে দিয়ে দেন এন্না মা আলো সরি ওসাই যেখানে কঠিন হয়েছে সেখানে আলো সহজ করে দিয়েছে কিন্তু আপনি খেয়াল খুশি আপনি কুপ্রবৃত্তির গোলামি করে বলবেন যে আমি পারছি না এটা হবে না আপনার চাইতে দুর্বল লোকের আমরা পারছো অনেকে পারছো প্রথম কাতার গিয়ে হাজির থাকছেন আপনি কেন করেন না এত সুন্দর শরীরে একশো কেজি শরীর নিয়ে কেন করবেন না আপনি আপনি সুস্থ বিভিন্ন রোগে জর্জরিত তারপর আপনার চাইতে ভালো পারছে কি করে তাহলে মানুষ হিসাবে আপনি পারতেন আর আপনার ঈমানে কপটতা মনাফিকি আছে সেই জন্য পারছেন আল্লাহ যা কিছু আমি পাপ টাপ করেছি সেসবের অনিষ্ট আছে একটা বিপদ আপদ আছে কুপ্রভাব আছে সেসবের অনিষ্ট থেকে আমি আশ্রয় চাইছি সবসময় আমাদের ভুল হচ্ছে ভুল হলেই আপনি ভয় করবেন যে আমি যে কোনটা করলাম যদি আল্লাহ ধরে নেন এখন এই যে অন্য কাজটা করলাম রাস্তায় যেতে যেতে একটা গাড়ি ধাক্কা দিয়ে দেয় আমাকে হ্যাঁ যদি আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় এই এই রকম কথাগুলি যদি চিন্তা করেন আচ্ছা আমি এখানে একটা অন্যায় কাজ করলাম এ তো যদি আমার স্ত্রী খারাপ হয়ে যায় আমার ছেলেগুলো অসাধ হয়ে যায় মেয়েগুলো অসাধ হয়ে যায় খারাপ হয়ে যায় পরিণামটা আমার খারাপ হয়ে যায় চাকরিটা আমার চলে যায় আমি যে বেমানি করলাম যে হারাম খেলাম এদিকে হারাম খেলাম ওই দশ টাকা কিন্তু আমার চাকরিটাই চলে গেল লাখ লাখ টাকা ছিল একটা বছরে চলে গেল কেমন আসানা তো আল্লাহ যা কিছু ভুল অন্যায় করছি করেছি সেগুলির অনিষ্ট তোমার কাছে আশ্রয় চাইছি আল্লাহ ও তোমার যেন ভুল নাই হয় আর ভুল হলে আল্লাহ তুমি ধরে নিও না আল্লাহ মাফপুরি তুই ছাড় দিয়ে আল্লাহ সংশোধনের সুযোগও দিও আল্লাহ আবু দৌল কেমন সারে মাস আবু আল্লাহ বে আলিয়া তোমার নিয়ামতের কথা স্বীকার করছি যে মাথাতে পাপ পর্যন্ত নেয়ামতের নিয়ামত কত নিয়ামত আমাদের কাছে রয়েছে স্বীকার করছি আল্লাহ যে তোমার দান এগুলো ও আবু আল্লাহ বেজাম্বি তোমার এত নিয়ামত কিন্তু আমার বোনার শেষ নেই আল্লাহ বোনার কথাও স্বীকার করছি আমার ভুলের শেষ নেই পাপের শেষ নেই পাপই আছে আল্লাহ ফখফেরুললি সুতরাণ আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও ফাইননাহু লা আয়াক ফেরুজন বা ইল্লাহ তোমার ছাড়া কোন শক্তি নাই কেউ ক্ষমা করতে পারে অন্য তেহারি সরেছে বান্দা যখন বলে যে ফাহ্ফেরলি আল্লাহ আমাকে মাফ করবো ফাইন হাউলা আয়া ফেরুজন বা ইল্ল তোমার ছাড়া কেউ মাফ করতে পারবে না তখন আল্লাহ রব্দুল আলাম এই না আরো স্যারের চারপাশে অসংখ্য ফেরিস্তাদের কে বলেন যে দেখ ওই বান্দা বলছে ফাইন নাহু লায়া ফেরুজনু বা ইল্লাহ তোমার ছাড়া কেউ আল্লাহ মাফ করতে পারে না তার একই বিশ্বাস হচ্ছে আমি ছাড়া তাকে কেউ ক্ষমা করতে পারবে না তো আমি ক্ষমা করবো না আমার সে আশ্রয় নিয়েছে আমার কাছে স্মরণাপন্ন হয়েছে সে